তোমার কাছে আমার অবুঝ মনটা জানতে চায়। ধরো তোমার স্বামী আর তোমার সন্তান,
হ্যাঁ।
নদী পার হতে গিয়ে তোমার স্বামী এবং তোমার সন্তান নদীতে পড়ে গেছে।
হ্যাঁ।
সেই অবস্থাতে তুমি আছো নৌকার উপরে, তুমি তোমার সন্তানকে বাঁচাইবা নাকি আমাকে বাঁচাইবা? তোমার কাছে এই প্রশ্ন, তুমি কোনটাকে বাঁচাইবা, আমাকে না তোমার সন্তানকে?
এখানে কিন্তু একটা চিন্তার বিষয় আছেন। আর এত কঠিন প্রশ্ন করতেছ তুমি, কারণ কি?
বিষয়টা আমার জানতে হবে তো।
সন্তানও আপন, স্বামীও আপন, তাই না?
হ্যাঁ, বুঝলাম, অবশ্যই।
সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পরে কিন্তু আবার জন্ম দেওয়ার পরে কিন্তু লালন পালন করে বড় করতে হয়।
হুম।
আর এত কষ্ট করে সন্তান মানুষ করা হয়। সন্তানও আপন এবং স্বামীও কিন্তু আপন, কারণ স্বামী হচ্ছে সারা জীবন মরণের সঙ্গী আর কি, মৃত্যুর আগ পর্যন্ত সঙ্গী।
কিন্তু আমি তো জানি যে মায়ের কাছে নাকি সন্তানই সবচেয়ে বেশি আপন, কিন্তু আমার প্রশ্ন একটাই, তুমি কাকে বাঁচাইবা, তোমার সন্তানকে নাকি তোমার স্বামীকে? বিষয়টা কিন্তু আমার জানতে হবে।
আমি তো বললাম সন্তানও আপন, স্বামীও আপন। কথাটা কিন্তু বড় কঠিন, আমি কাকে বাঁচাবো?
হ্যাঁ, অবশ্যই। বুঝে বলবা।
তোমাকে।
কি?
তোমাকে।
তাই?
হ্যাঁ।
তাহলে তোমার এই ফুটফুটে বাচ্চা, তুমি তাকে বাঁচাইবা না আমাকে বাঁচাইবা?
হ্যাঁ।
এটা কি তুমি বুঝে বলতেছো?
বুঝে বলতেছি কিসের জন্য, আমি আবারও বলি, একটা সন্তান জন্ম দেওয়ার পরে, বিয়ে শাদী করার পরে কিন্তু সন্তানও কিন্তু পৃথক হয়ে যায়, আলাদা হয়ে যায় একটা সময়, ঠিক আছে?
হ্যাঁ, তা হয় অবশ্যই।
সন্তান কিন্তু সন্তানের পরিবার নিয়ে বেশি চিন্তা করবে, অর্থাৎ নিজের সংসার নিয়ে। আর একটা স্বামী কিন্তু তার স্ত্রীকে মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু তার সাথে থাকে, কখনো তাকে ছেড়ে যায় না।
হ্যাঁ।
যারা প্রকৃত স্বামী।
আচ্ছা।
হয়তোবা অনেকে প্রশ্ন করতে পারে যে অনেক স্বামী তো চলে যায়, কিন্তু ম্যাক্সিমাম স্বামী কিন্তু চলে যায় না। এই কারণে আমি বলবো তোমাকে বাঁচাবো, কারণ তুমি হচ্ছে আমার জীবন মরণের সঙ্গী।
কিন্তু তোমার এই ফুটফুটে বাচ্চার কথা একবারও চিন্তা করলা না?
চিন্তা করছি, করি নাই যে তা না।
আমাকেই বাঁচাইবা?
আগে তোমাকে বাঁচাবো, তারপর দুজন মিলে সন্তানকে বাঁচাবো।
তাই?
তাই বলে তুমি এইটা মনে করো না যে তোমাকে বাঁচানোর পরে আমার সন্তান যদি পানিতে ডুবে যায় বা কোনো কিছু হয় আমি বাঁচাবো না, তা না। আগে তোমাকে বাঁচাবো, তারপরে দুজন মিলে কিন্তু আমাদের সন্তানকে বাঁচাবো।
গুড।
আমাদের ভালোবাসার ফসল কিন্তু আমাদের সন্তান, তাই না?
অবশ্যই।
আর আমাদের সন্তানকে নিয়েই কিন্তু আমাদের জীবন পথ চলা।
এমনটাই করা উচিত, বুঝছো?
আর
তুমি যে উত্তরটা দিছো এটা 100% সঠিক উত্তর।
আর
কারণ সন্তান পৃথিবীতে আসার পরে লালন পালন করে বাবা মা যখন বড় করবে, বিয়ে শাদী করবে, তখন কিন্তু সে তার মতো তার জীবন যাপন, তার সংসার নিয়েই ভাববে। কিন্তু একমাত্র স্বামী যে স্ত্রীর পাশে মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে, তাই না?
হ্যাঁ।
এবং স্ত্রীও কিন্তু স্বামীর পাশেই থেকে যায়। তোমার উত্তর সঠিক হয়েছে, ভালো। আর এটা আসলে জাস্ট পরীক্ষামূলক ছিল প্রশ্নটা।
আর জাস্ট বোঝানোর জন্য, আমরা যে ভিডিওটা বানাচ্ছি এমন কেউ মনে করবেন না যে সন্তানকে ফেলে দিয়ে স্বামীর সাথে চলা বা এই ধরনের কিছু না,
এটা জাস্ট আপনাদেরকে বোঝানো হইলো।
বোঝানোর জন্য।
ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই পর্যন্ত ভিডিওটা।